ভাই, কারণ আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ।
ভিডিও চলবে না, ভিডিও নিষেধ।
পরবর্তী গন্তব্য এখন আমার শশী লজ। জয়নুল আবেদিন পার্কের সামনে থেকে এখন আমি রিক্সা নিয়ে নিলাম। এই রিক্সা নেওয়ার কাছাকাছি 30 টাকা দিলেই কিন্তু সে নিয়ে যাচ্ছে আমাকে এই শশী লজ, যে জমিদার বাড়ি ছিল সেই বাড়ির উদ্দেশ্যে এখন কিন্তু আমি রওনা হচ্ছি। এটা ব্রহ্মপুত্র নদীর পাড় দিয়ে দেখে বেশ কিছুটা দূরের দিকে।
ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের সামনে রয়েছে ময়মনসিংহের জাতীয় খেলার মাঠ। এই জায়গায় কিন্তু ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য যে জাতীয় খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো এই জায়গায় হয়ে থাকেন। সবাই কিন্তু এই জায়গায় আসেন। দেখতে পাচ্ছেন রাস্তাটাও কিন্তু খুবই অসাধারণ, সুন্দর, খুবই ভালো। রাস্তার দুই পাশে প্রাচীন বিল্ডিং, ইতিহাস গড়া, দেখলে চোখ জুড়িয়ে যায়। রাস্তাগুলো খুবই মনোরম পরিবেশ, দুই পাশে যেন অন্যরকম এক ছোঁয়া। ময়মনসিংহে যে ঐতিহ্য বিল্ডিংগুলো, মসজিদগুলো রয়েছে, সবগুলো রাস্তার পাশে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা। এবং আমার এখন গন্তব্য শশী লজ, যে জমিদার বাড়ি রয়েছে, রাজারা যে জায়গায় বসবাস করত সেই জায়গায় এখন আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি এবং আমি ঘুরে দেখব সেই জায়গায় কি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও ভাই, কারণ আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ,
ভিডিও চলবে না, ভিডিও নিষেধ।
ভিডিও নিষেধ না? তো আর কি করার আছে, অনেক দূর থেকে আসছিলাম হলো এই যে শশী লজ, তারা যে রয়েছে কর্তৃপক্ষ নির্দেশনা নাকি যে ভিডিও করা যাবে না। ঐতিহাসিক যে জায়গাগুলো এই জায়গায় ছিল, যে রাজা বাদশার বাড়িগুলো ছিল, সেই জায়গায় কিন্তু আমি এখন অবস্থান করতেছি। সব থেকে দুঃখের বিষয় হলো এই জায়গায় আপনাকে ভিডিও করতে দিবে না। তো গেট পর্যন্ত ভিডিও চলবে, এরপরে আর ভিডিও করা যাবে না। গেটটা দেখে বুঝতে পারতেছেন যে আসলে যে বাড়িটা কিরকম হবে। তো আর কিছু করার নাই। এই জায়গায় যে সিকিউরিটিরা ছিল তারা বলতেছিল যে এই জায়গায় ভিডিও করা যাবে না, কর্তৃপক্ষ নিষেধ আছে। শশী লজ আসার পরে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন না। 30 টাকা টিকিট দিয়ে কিন্তু শুধু দেখতে পারবেন যে ভিতরে যে রাজ যারা ছিল তাদের যে কারুকার্যগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, বাট ভিডিও বা ছবি কোনো কিছু তোলা যাবে না। তো খুবই দুঃখের বিষয়, আমি খুব দূর থেকে কিন্তু এসেছিলাম যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, সেটা আর করা হলো না, কারণ একটাই যে ভিডিও করা যাবে না।